বাড়িতে একটা কাতলা মাছের মাথা ছিল, তাই সেটা দিয়ে বানাচ্ছি আজকে মুড়িঘন্ট। এটা কিন্তু পোলাওয়ের মতো নয়, বেশ ঝোল ঝোল হয়, ভাত দিয়ে মেখে খেতে হয়, খেতে খুব ভালো হয়। আজকে শেয়ার করছি আমার মায়ের রেসিপি মুড়িঘন্ট। এটা 2.5 কিলো মাছের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি আমি। রুই মাছের মাথা দিয়ে বানাতে পারেন। মাছের মাথা খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখে দিতে হবে। 15 মিনিট থেকে আধ ঘন্টা মতো রাখলেই হবে। মাছের মাথা, রুই মাছ বা কাতলা মাছের মাথা ভাজার সময় কিন্তু ভীষণ ফাটে, সেই জন্যে যখন ম্যারিনেট করবেন হলুদটা সামান্য একটু বেশি দেবেন, তাহলে কিন্তু মাথাটা কম ফাটবে। এছাড়া লাগছে পেঁয়াজ। আমি একটা মাঝারি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ নিলেই খুব ভালো হয়। আমি একটা মাঝারি পেঁয়াজের অর্ধেকটা মানে 3/4 নিয়ে নিয়েছি, একদম ফাইন করে কেটে নেব। টমাটো লাগবে, টমাটোটা আমি একটা মাঝারি সাইজের টমাটো নিয়েছি, বীজটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবসময় যখন টমাটো ইউজ করি বীজটা ফেলে দিয়ে ইউজ করি। আলু আমি নিয়েছি সিদ্ধ আলু, একটা বড় সিদ্ধ আলুকে 8 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এমনি আলুও নিতে পারেন, তবে আমি দেখেছি সিদ্ধ আলুটা ইউজ করলে রান্নার টেস্টটা কিন্তু ভালো আসে। গোবিন্দভোগ চাল নিয়েছি 1 টেবিল চামচ, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। আমি একটা ছাঁকনি করে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এবার রান্নাটা শুরু করা যাক। একটা বড় কড়াই নিতে হবে, নাহলে কিন্তু দুবারে মাথাটা ভাজতে হবে। একবারে মাথাটা ভাজবো বলে আমি একটা বড় ছড়ানো কড়াই নিয়েছি। মাথাটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে মাথাটা ভাজতে হবে, নাহলে কিন্তু মুড়িঘণ্টে একটা আঁশটে গন্ধ আসে। খেয়াল করে চারিদিকটা একদম সমান লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট, ইনগ্রেডিয়েন্টস রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকে, আর শেয়ার করা থাকবে আরও কিছু রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো রেসিপিগুলো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, পুরোটা লাল লাল করে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা। আমার মা বলে মুড়ি ঘন্ট বা মুড়োর যে কোনো রান্নায় তেজপাতা দিতেই হয়, নালে মুড়োর আঁশটে গন্ধটা কিন্তু যায় না। তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজটা, আর দেব জিরে। কোয়ার্টার চা চামচ জিরে দিয়ে ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর পেঁয়াজটা একটু লাল লাল হতে শুরু করবে, ততক্ষণ অবধি পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা লাল হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর টমেটো। টমেটোর সাথে নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসে, গলে যায়। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, এটা বাড়িতে বানানো জিরে গুঁড়ো, আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদ বাটার জায়গায় হলুদ গুঁড়ো ইউজ করতে পারেন, তবে হলুদ বাটা দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা আগে থেকে ভিজিয়ে রেখে দিলে, আগে থেকে মিশিয়ে তৈরি করে রাখলে কিন্তু রান্নার টেস্টটা মনে হয় অনেক ভালো আসে। এতক্ষণে কিন্তু টমাটোটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব মশলা গোলা জলটা। মুড়িঘণ্টে কিন্তু অনেকেই রসুন বাটা ইউজ করে, কিন্তু মা সবসময় রসুনের কোয়া, গোটা রসুনের কোয়া দিয়ে দিত এই রান্নাতে, তাতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে আর পরে রসুনের কোয়াগুলো খেতে খুব ভালো লাগে। আমি এখানে 10টা থেকে 12টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। খুব ভালো হয় যদি যখন পেঁয়াজ ভাজছি সেই সময় রসুনের কোয়াটা দিয়ে দেওয়া যায়। আমি কিন্তু দিতে ভুলে গেছি বলে এখন দিচ্ছি। আপনারা পেঁয়াজ ভাজার সময় রসুনের কোয়াটা দেবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল বেরিয়ে আসে। মশলা থেকে যখন তেল বেরিয়ে এসেছে তখন দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালের সাথে মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গোবিন্দভোগ চালটা ভাজা ভাজা হয়ে যায়, ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। তারপরে দিয়ে দিতে হবে মাছের মাথা আর আলুটা। মাছের মাথা আর আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কষাতে হবে 3 থেকে 4 মিনিট। মাছের মাথাটা এই সময় কিন্তু ভেঙেও দিতে হবে। ঠিক এইভাবে খুন্তি দিয়ে মেরে মেরে মাছের মাথাটা ভেঙে কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। এইবারে দিয়ে দিতে হবে জল। 3/4 কাপ জল আমি দিচ্ছি, যদি চান 1 কাপ মতো জল দিতে পারেন। রান্নাটা কিন্তু ঝোল হবে না, মাখা মাখা হবে, সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। অনেকটা জলই কিন্তু চাল টেনে নেবে, চালের জন্য কিন্তু ঝোলটা এমনিতেই অনেকটা ঘন হবে। সব কিছু আরেকবার মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করতে হবে একদম কম আঁচে 10 মিনিট। চালটা সিদ্ধ হয়ে যাবে, মুড়োটাও একদম সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এইবারে দিয়ে দেবো চিনি, কোয়ার্টার চা চামচ মতো চিনি দিতে হবে ব্যালেন্স করার জন্য। টেস্টটা এটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য কোয়ার্টার চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর ঘি। ঘি 1 চা চামচ আর গরম মশলা গুঁড়ো 3/4 চা চামচ। শাহি গরম মশলা ইউজ করতে পারেন, আমি বাড়িতে বানানো গরম মশলা ইউজ করছি। আর লাস্টে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিতে হবে 15 মিনিট। তারপরে সার্ভ করবেন গরম গরম ভাতের সাথে। খেতে কিন্তু এটা অসাধারণ হয়। আপনারা অবশ্যই ঠিক এইভাবে মুড়িঘণ্ট একবার বানিয়ে দেখবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি জানি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। উপরে লিঙ্ক রইল আমার শেয়ার করা আরেকটি মুড়িঘণ্টের রেসিপি, যেটা পোলাওয়ের মতো খেতে, সেটাও ট্রাই করে দেখতে পারেন, সেটিও কিন্তু খুব ভালো হয় খেতে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.